ভাই আমারে 10টা টাকা দিবেন?
বাবা, কি ব্যাপার বাবা, তুমি আমাকে ভাই বলতেছো কেন? আর আমার কাছে টাকাই বা কেন চাচ্ছ?
কি করব কি করব তাহলে, পেটে তো মানে না। আমি আজকে দুদিন ধরে কিছু খাই না, তাই উলকুল না পায় বাড়ির থেকে বাইরে হয়ে গেছি, রাস্তায় নামছি, মানুষের কাছ থেকে চাইয়া খাবো।
বাবা তুমি এসব কি বলতেছো যে তুমি খেতে পারো না? ক্ষুধার জ্বালায় তুমি এরকম করতেছো? আরে তুমি ঝাল খেতে পারো না, এই জন্য আমি ফলমূল কিনে নিয়ে বাসায় যাই প্রতিদিন, যেন তুমি এইগুলা খাইতে পারো।
আমার কলিজার টুকরা মানিক, আমি জানি তুমি আমার খেয়াল রাখো, কিন্তু বাবা তুমি জানো না, তুমি যতক্ষণ বাড়িতে থাকো ততক্ষণ তোমার দেখায় বৌমা যে আমার খুব যত্ন নেয়, আমারে খাওয়ায়, আমার সেবা যত্ন করে। কিন্তু না বাবা, তুমি বাড়ির থেকে বাইরে যাওয়ার সাথে সাথে আমার উপরে স্টিম রুলার চলে, আমার উপর নির্যাতন চালায়। বাড়ির থাল বাসন ধোয়ার থেকে শুরু করে কাপড় চোপড় কাচা, উঠান ঝাড়ু, ফলর মোছা, সব কাজ আমার দিয়া করায়। আমি খাইতে চাইলে পাশি পান্তা, আমি খাইতে চাইলে বাসি পান্তা আমারে দেয়, ওগুলো আমি খাইতে পারি না। আর আমার হুমকি দিছে, এইসব কথা যদি আমি তোমারে শোনাই তোমারে নাকি বিষ খাওয়ায় মাইরে বানাইবো। ও বাজান, তুমি তো আমার কলিজার ধন, ওই ভয়ে আমি তোমারে শোনাই না। আরো আরো শোনাই না এই জন্য যে আমি তো বাবা, আমি যদি তোমারে বলি সংসারে একটা অশান্তি হবে, এই জন্য আমি তোমারে শোনাই না। আজকে আমি নিরুপায় হয়ে আমার রাস্তায় বাইরে হয়ে গেছি বাবা, আমার পেটে তো মানে না।
শান্ত হও বাবা, আমি সবকিছু বুঝতে পারছি, তুমি চলো আমার সাথে।
ও বাবা, তুমি যাইয়া অশান্তি করো না, অশান্তি করো না।
তুমি আমার সাথে চলো। উর্মি, উর্মি,
কি ব্যাপার, কি হয়েছে? দরজার সামনে দাঁড়িয়ে ষাঁড়ের মতো চিৎকার করছো কেন?
বাবা কোথায়?
ও বাবা, বাবাকে তো গোসল করিয়ে অজু করে নামাজ পড়তে পাঠিয়েছি।
সত্যি করে বলতে বলছি, বাবা কোথায়?
তোমার বাবা কোথায় আমি জানি?
দুলা ভাই, আপনি কিন্তু এটা একদম ঠিক করতেছেন না। বাসায় আসার পর থেকে কোনো কিছু না বলে আপুর গায়ে হাত তুলছেন, আপনার তো সাহস কম না।
চুপ! আমি সত্যি করে বলতে বলছি, আমার বাবা কোথায়?
তোমার বাবা কোথায় আমি জানি না।
জানিস না তাই তো? বাবা, বাবা,
আরে বাবা, আপনি কোথায় চলে গিয়েছেন? আপনাকে খুঁজতে খুঁজতে আমি হয়রান হয়ে গেছি। ইস রে, আপনার মুখের কি অবস্থা হয়েছে না খেয়ে। চলেন ভিতরে চলেন, আপনাকে খেতে দিই। আসেন আসেন।
বাস, আর কত নাটক করবে? কি মনে করছিস দিনের পর দিন আমার বাবার উপর অত্যাচার করে যাবে, আমি কিচ্ছু জানতে পারবো না? আমার বাবা কিনা আজকে রাস্তায় রাস্তায় ভিক্ষা করতেছে এক মুঠো খাবারের জন্য। আমার বাবার চেহারার এই অবস্থা কেন হয়েছে? 2 দিন যাবত আমার বাবা কিচ্ছু খায় না। কেন খায় না? তুই আমার বাবাকে পচা বাসি খাবার দিস, সেগুলো তো আমার বাবা খেতে পারে না। এই প্রতিদিন এতগুলো করে ফলমূল আমি কার জন্য আনি? আমার বাবার জন্য আনি। তুই আমাকে কি বলতি? আমার বাবা খুব সুন্দরভাবে সবকিছু খাইছে, তোমার বাবা তো ঝাল খেতে পারে না, ফলমূল নিয়ে আসো। সেই ফলমূলগুলো কোথায় যায়? এই যে তোর পেটে যায় আর তোর বোনের পেটে যায়। আজকে আমার কাছে সবকিছু ক্লিয়ার হয়ে গেছে। ওই যে কথায় আছে না, উপরে একজন আছে, উনি কখনো অন্যায় সহ্য করে না। এই মানুষটার উপর এরকম অত্যাচার করার আগে তোর বিবেকে একটুও বাতলো না? কার সাথে কি করতেছিস? এটা আমার সংসার, এখানে আমার টাকায় সবকিছু হয়। আমার টাকায় খাচ্ছিস, আমার টাকায় পড়তেছিস, আবার আমার বাবার উপর অত্যাচার করতেছিস। তোর এত বড় সাহস! এই একটা মানুষ ছোটবেলা থেকে আমাকে এত বড় করছে, মানুষের মতো মানুষ করছে। আজকে আমি এত বড় পজিশনে আছি, টাকা ইনকাম করতেছি, এত বড় একটা বাড়ি করছি, কার জন্য করতে পারছি? এই মানুষটার জন্য করতে পারছি। আর তুই কিনা সেই মানুষটার উপর এইভাবে অত্যাচার করিস? আমি যতক্ষণ পর্যন্ত বাসায় থাকি ততক্ষণ পর্যন্ত তোর রূপ থাকে একটা, যখনই আমি চলে যাই তোর অত্যাচার শুরু হয়ে যায়। তুই আমার বাবাকে দিয়ে ফ্লোর মুছাস, আমার বাবাকে দিয়ে থালা বাসন মাজাস, আমার বাবাকে দিয়ে ঘরের প্রত্যেকটা কাজ করাস যেগুলো একজন চাকরের কাজ। তোর অনেক সাহস হয়ে গেছে। তুই যেটা করছিস অনেক বড় অন্যায় করছিস। আমার বাবার সাথে এরকম করার আগে তোর বিবেকে একটুও বাঁধলো না? তোর কি এতটুকু মনে হলো না যে আমি যদি কখনো এগুলো জানতে পারি তোর জীবনের কি হইতে পারে? এই আমার বাবা, আমার বাড়ি, আমার টাকা, সেইখানে যদি আমার বাবার এত কষ্ট হয়, আমার বাবার উপর এত অত্যাচার হয়, তাহলে সেই বাড়িতে তোর বোন কি করতেছে? তোর বোন আমার বাড়িতে আমার টাকায় খাচ্ছে, পড়তেছে, সবকিছু করতেছে। মাসের পর মাস, বছরের পর বছর তোর বোন আমার বাড়িতে থাকতেছে। এই তোর বোনের পড়াশোনা থেকে শুরু করে তোর বোনের কাপড় চোপড়, খাওয়া দাওয়া সবকিছু আমি বহন করতেছি। তাহলে আমার বাবার এতটুকু দেখাশোনায় তোর এত প্রবলেম কেন হচ্ছে? ঠিক আছে, যেখানে তুই আমার বাবার উপরে এভাবে অত্যাচার করতে পারছিস, তার মানে তুই আমার বাবার সাথে যে কোনো কিছু করতে পারিস। তোর মতো কালনাগিনীর সাথে আমি আর সংসার করতে চাই না। এই মুহূর্তে তুই আমার বাড়ি থেকে বের হয়ে যাবি। শুধু তুই না, সাথে তোর এই বোনও।
না বাবা না, এই কামটা করো না। বৌমারে আমার নিজের হাতে এই সংসারে আনছি আমি। আমি চাই না বৌমা চলে যাক, তুমি বৌমারে ক্ষমা করে দাও।
দেখ, এই মানুষটা তোর সংসার বাঁচানোর চেষ্টা করতেছে। না বাবা, তুমি ওকে ক্ষমা করতে পারো, কিন্তু ওর মতো কালনাগিনীকে আমি কখনো ক্ষমা করব না। ও আমার বিশ্বাস ভাঙছে, আমার বাবার সাথে অন্যায় করছে, আমার বাবার উপর অবিচার করছে। সেই বাবা কিনা আমাকে মানুষের মতো মানুষ করছে, ছোটবেলা থেকে আমার মায়ের অভাবটা পর্যন্ত আমাকে কখনো বুঝতে দেয় নাই। সেই মানুষটার সাথে যে কাজটা করছে, এটাও অনেক বড় অন্যায় করছে। এই অন্যায়ের কোনো ক্ষমা হইতে পারে না। ও যদি ভুল করতো আমি ওকে মাফ করে দিতাম বাবা, ও কোনো ভুল করে নাই, অন্যায় করছে, পাপ করছে, এই পাপের কোনো ক্ষমা হইতে পারে না। এই শুনতে পাসনি কি বলছি? এই মুহূর্তে এই বাড়ি থেকে চলে যাইতে বলছি। নেক্সট টাইম তোর এই চেহারাও যদি আমার সামনে কোনোদিন পড়ছে, একদম কলার টিপে মেরে ফেলবো। ডিভোর্স লেটার সময় মতো পেয়ে যাবি। বেরো, বেরো।
আলিফ, আলিফ রে, আমি এতদিন ভাবছি বৌমার সাথে সাথে মনে হয় আমার ছেলেটাও মনে হয় আমারে ভুলে গেছে, কিন্তু আমার ধারণা তো ভুল ছিল। না, আমার রক্ত আমার সাথে বেইমানি করতে পারে না। আমার কলিজার টুকরা, আমি আল্লাহর কাছে দোয়া করি তুমি আরো বড় হও, আরো বড় হও।
বাবা, আমার পুরো পৃথিবী একদিকে আর আমার বাবা আমার একদিকে।